এই মুনবাটি এটার দাম হলো সত্তর টাকা।
ছয় পিসের, এটার দাম দুইশো টাকা।
এটার দাম আছে একশো আশি টাকা। জি সেভেন পিস, এটা কালার, এটার দাম হলো পঁচাশি টাকা।
এটা চারশো আশি টাকা।
কালার, এটার দাম নব্বই টাকা।
এটা দুইশো নব্বই টাকা।
আর এটার দাম হলো পঁচাশি টাকা।
এটা অনেক কালার হয়, এটা তিনশো তিরিশ টাকা। ছয় পিসের প্লেন বাটি সেট, এটার দাম দুইশো টাকা। ছয়টা কাপ, ছয়টা পিরিচ, এটার দাম আটশো টাকা। সাত পিসের একশো আশি টাকা।
কালারিং গোলাপটার দাম হলো সত্তর টাকা।
এটার দাম পাঁচশো দশ টাকা। ছয় পিসের দুইশো টাকা। এটার অনেক পিন হয়, এটা চারশো বিশ টাকা। পাইরেক্সের স্যুপ বাটি, এটার দাম চারশো পঞ্চাশ টাকা। দেখেন
এগুলো ছটার দাম হলো দুইশো বিশ টাকা। চার পিসের বাটি পঞ্চাশ টাকা আর কালার পাঁচ পঞ্চাশ টাকা।
এটা চারশো পঞ্চাশ টাকা।
চার পিসের স্যুপ সেট, এটার দাম হলো পঁচাশি টাকা।
একটা আছে, এটা দুইশো সত্তর টাকা।
এটার দাম আশি টাকা। এটার দাম একশো তিরিশ টাকা। ছয় পিসের গ্লাস, এটার দাম আশি টাকা। কাপ পিস দুইশো টাকা।
পিসের আপেল বাটি সেট একশো পঞ্চাশ টাকা।
দুই পিসের মগ, এটার দাম আশি টাকা।
এটা দুইশো দশ টাকা। এটা প্লেন বাটি সেট, এটার দাম তিনশো তিরিশ টাকা। ছয়টা তরকারি বাটি পাঁচশো টাকা, এটার দাম তিনশো তিরিশ টাকা।
পাঁচ পিসের এই সেটটার দাম সত্তর টাকা।
আসসালামু আলাইকুম রমজান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি।
অনেকদিন পর আসলাম রমজান ভাই। অনেকেই বর্তমান সময়ে আপনার দোকানটা চেনেন এবং আপনার প্রত্যেকটা ভিডিওই দর্শকরা দেখতেছে। তো দর্শকদের অনুরোধে আবার চলে আসলাম আপনার দোকানে একটা আপডেট ভিডিও তৈরি করার জন্য। তো বর্তমান সময়ে অনেকেই আপনার দোকানটা চেনেন, তারপর একটু দর্শকদের উদ্দেশ্যে যারা এই ভিডিওটা নতুন দেখতেছে তাদের জন্য একটু আপনার দোকানের ঠিকানাটা বলে দিতেন।
আমাদের দোকানটা হলো ঢাকা চকবাজার বিসমিল্লাহ টাওয়ারের অপর সাইডে পুলিশ ফাঁড়ির গলিতেই আমার দুইটা দোকান, আফিয়া গিফট্ সেন্টার। আমাদের আগে দশ বারোটা ভিডিও দেওয়া আছে, সেখানেও অনেক আইটেমের ভিডিও দেওয়া আছে, প্রাইস দেওয়া আছে। কিছু মালের রেট আপডেট হয়েছে, দাম বাড়ছে বা কমছে, সেটা আমাদের সাথে যোগাযোগ করে নিবে। আমরা কিছুদিন হোম ডেলিভারি দিয়েছিলাম, মাঝখানে সমস্যার কারণে অফ রাখছিলাম। এখন আবার হোম ডেলিভারি আপনারা নিতে পারেন। হোম ডেলিভারির ক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করবেন, আর হোম ডেলিভারির সাথে প্যাকেজিং চার্জটা অবশ্যই ধরবেন। প্যাকেজিং না দিলে মাল ভেঙে যায়, ভেঙে গেলে মাল আপনি রিসিভ করবেন না, আমিও নিব না। প্যাকেজিং চার্জ অবশ্যই ধরে নেবেন।
বর্তমান সময়ে কেউ যদি আপনার কাছ থেকে ক্যাশ অন ডেলিভারিতে নেয়, ক্যাশ অন ডেলিভারিও দিবেন ভাইয়া?
যে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, বাসা বাড়িতে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি।
এমনি কি আপনার এই পণ্যগুলো কন্ডিশনের মাধ্যমে বিক্রি করেন ভাই?
না, আমরা কন্ডিশনে বিক্রি করি না। কাঁচের মাল তো ভেঙে গেলে কন্ডিশনে বিক্রি করি না। যারা ব্যবসায়ী তারা যদি কন্ডিশনে নিতে চায় সেক্ষেত্রে বিক্রি করি না।
এই ভিডিও যারা
বাসার জন্য যারা নেয় তাদেরটাই দেয়, তাদেরটা আমরা আলাদাভাবে প্যাকেজিং করে দিই, এর জন্য তাদেরটা আমরা হোম ডেলিভারি বা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। তাদের প্যাকেজিং খরচটা আলাদা।
এই ভিডিও যারা দেখতেছে, ভিডিও দেখার পর কেউ যদি ট্রান্সপোর্ট আর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পণ্য নিতে চায় সেক্ষেত্রে কি দেওয়া যাবে?
যে আমরা বাংলাদেশের একদম চৌষট্টি জেলায় আমরা প্রোডাক্ট দিয়ে থাকি, যে কোনো জায়গা।
আর আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন ভাইয়া।
যে আমার মোবাইল নম্বরটা তো স্ক্রিনে দেওয়া থাকবে, তারপর বলি zero one seven three one zero four zero four zero nine.
এটি কি ইমো আর হোয়াটসঅ্যাপ নাম্বার?
যে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে,
কেউ যদি আপনার কাছ থেকে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি দিয়ে পণ্য নিতে চায় সেক্ষেত্রে কি দেওয়া যাবে ভাইয়া?
যে ইনশাল্লাহ আমরা সবসময় দিয়ে থাকি।
সুন্দর বাটি সেট দেখেন, মডেলটা দেখেন, এটা তিনশো তিরিশ টাকা।
দেখেন ছয় পিসের আপেল বাটি সেট একশো পঞ্চাশ টাকা, এই সেটটার দাম একশো পঞ্চাশ টাকা। এটা একটা বিগ সাইজ বাটি সেট, বুন্দি বুন্দি বেলচি বাটি সেট বলে, এটার দাম তিনশো তিরিশ টাকা। এই সেটটার দাম তিনশো তিরিশ টাকা। এটা একটা প্লেন বাটি সেট, এটার দাম তিনশো তিরিশ টাকা। দেখেন ছয়টা প্লেন বাটি সেট তিনশো তিরিশ টাকা। এটা একটা ডিজাইন করা বাটি সেট, মার্বেল বা যেটাই বলে ডায়মন্ড বলে, এটার দাম তিনশো টাকা। একটা আছে এটা দুইশো সত্তর টাকা, এটা বেলচি বলে, হ্যাঁ দেখেন দুইশো সত্তর টাকা। এটা চাই কোন বাটি ছয় পিসের, এটার দাম দুইশো টাকা। এই বাটি সেটটা দেখেন, এটা দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা। এটা সাত পিসের সেট চাই কোনাটা, এটার দাম চারশো পঞ্চাশ টাকা। দেখেন খুব হেভি মাল। ছয় পিসের প্লেন বাটি সেট, এটার দাম দুইশো টাকা। দেখেন একদম ক্লিয়ার মাল, ছয় পিসের দুইশো টাকা। অনেকে হাফ প্লেট বা কোয়ার্টার প্লেট লাগে, এগুলো ছটার দাম হলো দুইশো বিশ টাকা। আমাদের কাছে তিন পিসের বাটি সেট আছে, দেখেন বিগ সাইজ তিন পিসের বাটি সেট, এটা চারশো পঞ্চাশ টাকা। এখন কিছু আমরা বাংলা গিফট সেট গুলো দেখা, এগুলো রেট কমছে, পাঁচ টাকা করে রেট, এটার দাম আশি টাকা। এই সাত পিসের সেটটার দাম আশি টাকা। যে সেভেন পিস এটা কালার, এটার দাম হলো পঁচাশি টাকা। এই পাঁচ পিসের এই সেটটার দাম সত্তর টাকা, আগে ছিল পঁচাত্তর টাকা, রেট কমছে। চার পিসের স্যুপ সেট, এটার দাম হলো পঁচাশি টাকা। এটা হলো সেম কালার, এটার দাম নব্বই টাকা। এই কালারিং গোলাপটার দাম হলো সত্তর টাকা। এটা সাদার দাম পঁয়ষট্টি টাকা। এই যে কালার কালার যেটা বলছি আমি, এটা সাদাটার দাম পঁয়ষট্টি টাকা। সেভেন পিস এটা কালার, এটার দাম হলো পঁচাশি টাকা। এই ক্রিস্টাল বাটি, এটার দাম সত্তর টাকা। এগুলো চার পিসের বাটি পঞ্চাশ টাকা, আর কালার পাঁচ পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা পাঁচ পঞ্চাশ টাকা। এই মুন বাটি, এটার দাম হলো সত্তর টাকা। ছয় পিসের গ্লাস, এটার দাম আশি টাকা। এক পিসের জগ, প্রিন্টের জগ, হ্যাঁ কাচের, এটার দাম আশি টাকা। আমাদের নতুন আপডেট তিন পিসের গ্লাস, এটার দাম হলো পঁচাশি টাকা। দুই পিসের মগ, এটার দাম আশি টাকা। এই দুই পিস মগ আশি টাকা। চার পিসের চার কাপ, হোটেলের চার কাপ, এটার দাম পঁচাশি টাকা।
হ্যাঁ,
চার পিসের স্যুপ সেট, এটার দাম হলো পঁচাশি টাকা। এটা হলো পাইরেক্সের স্যুপ সেট, দেখেন সেভেন পিস স্যুপ সেট, তিনটা বাটি, তিনটা বাটি আর একটা বড় বাটি, এটার দাম পাঁচশো দশ টাকা। আগে আসলে পাঁচশো পঞ্চাশ, রেট কম, এখন পাঁচশো দশ টাকা। এটা হলো পাইরেক্সের ফিনিশ সেভেন পিস, তিনটা তিনটা ছয়টা আর একটা সাতটা, এটা চারশো আশি টাকা। হ্যাঁ এটারও কালার আছে অনেক। এটা হলো পাইরেক্সের তরকারি বাটি, ছয়টা তরকারি বাটি পাঁচশো টাকা। দেখেন খুব বড় সাইজের বাটি, ছয়টা বাটি পাঁচশো টাকা। এগুলো প্রিন্ট আলাদা আলাদা হবে, অনেক প্রিন্ট হবে। এটা হলো পাইরেক্সের ফিনিশের, এটা অনেক কালার হয়, এটা তিনশো তিরিশ টাকা, এটা তিনশো তিরিশ টাকা পাইরেক্সের ফিনিশের। পাইরেক্সের স্যুপ বাটি, হ্যাঁ এটার অনেক পিন হয়, এটা চারশো বিশ টাকা। পাইরেক্সের স্যুপ বাটি, ছয়টা স্যুপ বাটি চারশো বিশ টাকা। এটা হলো পাইরেক্সের কাভার বাটি, তিন পিসের কাভার বাটি, এটা রেট হলো পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন এই ছোট বড় মাঝারি তিনটা কাভার বাটি পাইরেক্সের, ফুল হবে অনেক, হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো হলো পাইরেক্সের কাপ পিরিচ, হ্যাঁ ছয়টা কাপ ছয়টা পিরিচ, এটার দাম আটশো টাকা। এটা লুজ কাপ আমরা আপনাকে দেখাইছিলাম, এটা লুজ কাপও দেখাইছিলাম, ওইখানে কাপ পিরিচ সেট দেখেন গিফট বক্স সেট মাত্র আটশো টাকা। আর এটা আর একটা মডেল, এটা একটু বড় কাপ, এটা হলো নশো টাকা। ছয়টা কাপ ছয়টা পিরিচ, এটা হলো নশো টাকা।
এটাও পাইরেক্সের।
এটা পাইরেক্সের, এটা বড় কাপ। হলো পাইরেক্সের কাভার বাটি, তিন পিসের কাভার বাটি, এটা রেট হলো পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন এই ছোট বড় মাঝারি তিনটা কাভার বাটি পাইরেক্সের, ফুল হবে অনেক, হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হলো পাইরেক্সের স্যুপ সেট, দেখেন সেভেন পিস স্যুপ সেট, তিনটা বাটি, তিনটা বাটি আর একটা বড় বাটি। এটার দাম পাঁচশো দশ টাকা। আগে আসলে পাঁচশো পঞ্চাশ, রেট কমছে, এখন পাঁচশো দশ টাকা। এটা হলো পাইরেক্সের ফিনিশ সেভেন পিস, তিনটা তিনটা ছয়টা আর একটা সাতটা, এটা চারশো আশি টাকা। হ্যাঁ, এটারও কালার আছে অনেক। এটা হলো পাইরেক্সের তরকারি বাটি, ছয়টা তরকারি বাটি পাঁচশো টাকা। দেখেন খুব বড় সাইজের বাটি, ছয়টা বাটি পাঁচশো টাকা। এগুলো প্রিন্ট আলাদা আলাদা হবে, অনেক প্রিন্ট হবে। এটা হলো পাইরেক্সের ফিনিশের, এটা অনেক কালার হয়, এটা তিনশো তিরিশ টাকা, এটা তিনশো তিরিশ টাকা পাইরেক্সের ফিনিশের। আর এটা হলো পাইরেক্সের স্যুপ বাটি, হ্যাঁ, এটার অনেক প্রিন্ট হয়, এটা চারশো বিশ টাকা পাইরেক্সের স্যুপ বাটি। এগুলো হলো পাইরেক্সের কাপ পিরিস, হ্যাঁ, ছয়টা কাপ ছয়টা পিরিস, এটার দাম আটশো টাকা। এটা লুজ কাপ আমরা আপনাকে দেখাইছিলাম, এটা লুজ কাপও দেখাইছিলাম, ওইখানে কাপ পিরিস সেট দেখেন, গিফট বক্স সেট মাত্র আটশো টাকা। এটা আর একটা মডেল, এটা একটু বড় কাপ, এটা হলো নশো টাকা, ছয়টা কাপ ছয়টা পিরিস, এটা হলো নশো টাকা।
এটাও পাইরেক্সের।
এটা পাইরেক্সের, এটা বড় কাপ। এগুলো হলো চায়না মেলামাইনের সেভেন পিস, এটার দাম একশো তিরিশ টাকা, এটার দাম আছে একশো আশি টাকা।
এটা কি পাইরেক্সের ভাইয়া?
এটা পাইরেক্সটা, এটা হলো মেলামাইন, চায়না মেলামাইন। এটা হলো পনেরো পিস, এটা দুইশো দশ টাকা, এটাও চায়না মেলামাইন, এটা কিন্তু পাইরেক্সের দিচ্ছি। কাপ পিরিস দুইশো টাকা। হ্যাঁ, এগুলো হলো মেলামাইন, আগেরটি চায়না মেলামাইন, এগুলো মেলামাইন, এটার দাম হলো একশো পঁয়ষট্টি টাকা। অরিজিনাল মেলামাইনের বাড়ি সেট, হ্যাঁ, উপরেরটা হলো একশো পঁয়ষট্টি টাকা, নিচেরটা একশো পঁচানব্বই টাকা। এটা হলো মেলামাইনের সেট, হ্যাঁ, এটা আগে ছিল একশো পঁয়ত্রিশ টাকা, এখন একশো তিরিশ টাকা। এটা মানে দশ পিসের বাড়ি সেট, এটার দাম হলো ছয়শো টাকা। চারটা বাটি, চারটা চামচ, একটা বড় বাটি আর একটা লবণ বাটি, দশ পিস ছয়শো টাকা। এটা হলো আটশো চল্লিশ টাকা, এটা হলো পনেরো পিস, ছয়টা বাটি, ছয়টা চামচ, একটা বড় বাটি, দুইটা লবণ বাটি, এটা হলো পনেরো পিস। কিছু কাচের সেট দেখাবো। এটা হলো golden colour seven piece set, এটা কালার গ্যারান্টি, কালার কখনো যাবে না। এটার দাম একশো আশি টাকা সেট, সাত পিসের একশো আশি টাকা।
আজকের ভিডিওর মাধ্যমে কি দেখাবেন ভাইয়া?
যে আমরা নতুন পুরান সব মিলিয়ে দেখাবো, যেটা রেট বাড়ছে দাম বাড়ায় বলবো, যেটা কমছে কমায় বলবো। আজকের ভিডিওর মাধ্যমে আমরা অনেক কিছু দেখলাম, নতুন আপডেট বা পুরাতন সবই দেখলাম। যে একটা দাম কমেছে সেটা কমেই বলছি আমরা। যারা মূলত পাইকারি বিক্রি করবে তাদের জন্য পাইকারিতে আমরা আলাদা একটা ছাড় দিয়ে দিব, যারা বিশেষ বেশি অ্যামাউন্টে মানলে আমরা আলাদা ছাড় দিয়ে দিব।
খুচরা যদি কেউ এক দুই পিস নিতে চায় সেই ক্ষেত্রে কি ভাইয়া দোকানে আসতে হবে না হোম ডেলিভারিও দিয়ে যাবেন?
যে আপনারা দোকানে এসেও নিতে পারেন, আবার হোম ডেলিভারি যদি নেন আমাদের কিছু অ্যাডভান্স করলে আমরা হোম ডেলিভারি দিব, কিন্তু সেক্ষেত্রে প্যাকেজিং চার্জ অবশ্যই ধরতে হবে। যে আমরা যে প্রাইসটা বলছি এগুলো পাইকারি রেট, তারপরও যারা নাকি বেশি অ্যামাউন্টে মাল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করেন, যতটুকু ডিসকাউন্ট করে দেওয়া যায় আমরা ডিসকাউন্ট করে দিব। আমাদের দোকানটা হলো ঢাকা চকবাজার বিসমিল্লাহ টাওয়ারের অপর সাইডে পুলিশ ফাঁড়ির গলিতেই আমার দুইটা দোকান, আফিয়া গিফট্ সেন্টার।